গোপনে গোপনে কত গুনাহ করলা, এই গুনার কথাগুলো যখন তুমি নিজ সামনে যখন হাজির করে দিবে, বান্দা বড় লজ্জা পেয়ে যাবে। ডাক দে বলবো, আল্লাহর ফেরেশতা আমারে মাফ করে দাও, আর লজ্জা দিও না। কয় আজকে কোনো মাফ হবে না রে বান্দা, তোমার নিজ হাতে লেখা লাগবে। সঙ্গে সঙ্গে লেখা শুরু করে দিবে, এক একটা অন্যায় লাগবে আর গম্বুজের এক একটা বাড়ি মারবে, এক একটা বাড়ি খাইয়া জমিনের মধ্যে এ মুসলমান মাটির মধ্যে চলে যাবে, আবার উত্তোলন করা হবে, এক একটা অপরাধ লাগবে আর কানবে আর বলবে আমি লিখতে পারবো না, আমার তুমি দয়া করো, আমি আর পারছি না, আমি আর পারছি না। লিখবে কিরামান কাতিবিন, যা কিছু করেছো তোমার লেখে রাখছে রে বান্দা, আজকে তুমি না বলার সুযোগ নাই, লেখা শুরু করো। শিক্ষার মেরে কাঁদবে আর বলবে মালিক রে, তুমি আজকে আমার কোন বিপদের মধ্যে ফেললা। এক একটা বদ কাজ আপনার দিয়ে লেখাবে, আপনার নিজের লেখা লাগবে, মার খাবে। বান্দা ডান পাশের মাটিগুলো বাম দিকে চলে যাবে।